হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে CU CCF 3rd সেমিস্টারের বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের কম্পালসারি এইসিতে যাদের বাংলা রয়েছে তাদের মডিউল নাম্বার 2-তে রয়েছে এবছর পরিভাষা। এবং এই পরিভাষা থেকে আজকে পার্ট নাম্বার 3 ভিডিও নিয়ে আলোচনা করব। এর আগে দুটো পার্ট আলোচনা করেছিলাম। তো তোমাদের যে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রকাশিত ভাষা পাঠ সঞ্চয়নের যে নির্ধারিত 250টি পরিভাষা রয়েছে, সেখান থেকে আজকে বেশ কয়েকটি পরিভাষা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে জাস্ট ফর 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি দেয়, কিন্তু একটা সাবজেক্টে তোমরা নোট নিতে চাইলে 199 টাকার বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে নিতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো আজকে পার্ট 3 ভিডিও যেখান থেকে আমরা শুরু করব, যতটা হয়ে গেছে তারপর থেকে আমাদের পার্ট পার্ট করে ভিডিওগুলো দেওয়া আছে, অবশ্যই দেখবে, ঠিক আছে? আজকে শুরু হবে এখান থেকে, ডিহাইড্রেশন থেকে। দেখো, ডিহাইড্রেশন মানে জল বিয়োজন, দেন ডেমোগ্রাফি মানে জনতত্ত্ব, দেন রয়েছে ড্যামারেজ মানে বিলম্ব শুল্ক বা বিলম্বজনিত খেসারত। নেক্সট রয়েছে ডিটিনিউ, ডিটিনিউ মানে হচ্ছে রাজবন্দি, দেন ডাইরেক্টর মানে অধিকর্তা, দেন ডিসবার্সিং অফিসার মানে ব্যয়ন অধিকারিক, ওকে। নেক্সট রয়েছে ডুয়েট, ডুয়েট মানে হচ্ছে দ্বৈত সঙ্গীত, দেন এফিসিয়েন্সি বার সামর্থ্যবোধ বা যোগ্যতাগত বাধা, দেন বলছে এলিভেটর মানে উত্তোলক, দেন এমবেজেলমেন্ট মানে তহবিল তছরূপ, ঠিক আছে। নেক্সট রয়েছে এসেনশিয়াল সার্ভিস মানে অত্যাবশ্যক কর্তৃক, দেন রয়েছে ফিশারিজ সার্ভিস মানে মিনপোষ কর্তৃক, দেন ফরেস্ট এন্টোমোলজি অর্থাৎ বন কীট বিজ্ঞান, দেন ফ্রিল্যান্স জার্নালিস্ট মানে বিলগ্ন সাংবাদিক। নেক্সট রয়েছে গ্রান্ট মানে অনুদান বা মঞ্জুরি, দেন রয়েছে গ্রোটেস্ক মানে অদ্ভুত বা হাস্যোদ্দীপক, দেন রয়েছে হেভিয়াস কর্পাস মানে বন্দি প্রদর্শন, ওকে, বা বন্দি প্রত্যক্ষীকরণও বলা হয় এটাকে। দেন রয়েছে হর্টিকালচার মানে উদ্যান পালন, হিউম্যান রাইটস মানবাধিকার, হাইপোথিকেটেড মানে হচ্ছে তোমার দায়বদ্ধ, দেন ইমিগ্রেশন অভিবাসন, দেন ইম্পাস মানে অচল অবস্থা, ইম্পালস মানে প্রেরণা বা আবেগ, দেন ইনএভিটেবল মানে অনিবার্য বা অবর্জনীয়।
নেক্সট রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ট্রাইব্যুনাল মানে শিল্প ন্যায়পীঠ, ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো, দেন ইনজাংশন মানে অষেধাজ্ঞা বা নিবারাজ্ঞা, দেন রয়েছে ইনস্ক্রিপশন প্লেট মানে উৎকীর্ণ ফলক, দেন ইন্টার ডিপার্টমেন্টাল মানে অন্তর্বিভাগীয়, দেন ইন্টারলিঙ্গুয়া মানে আন্তর্জাতিক ভাষা, দেন জার্গন মানে পেশাগত ভাষা বা বৃত্তিগত ভাষা। নেক্সট রয়েছে জুরিসডিকশন মানে অধিকার ক্ষেত্র বা এখতিয়ার, then justice of the pill মানে ন্যায়পাল, sorry justice of the peace মানে ন্যায়পাল। নেক্সট হচ্ছে জুভেনাইল ডেলিকোয়েন্সি মানে শিশু অপরাধ। তো এই কয়েকটা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করা হলো, এই কয়েকটা পরিভাষা নিয়ে। এর পরবর্তীতে তোমাদের আরো আমি বলেছি 7টা পার্ট আসবে, টোটাল 10টা পার্ট আসবে পরিভাষার উপরে। তোমরা প্রতিদিন যে আমি অল্প অল্প করে পরিভাষাগুলো দিচ্ছি এগুলো ভালো করে পড়ো এবং মুখস্থ করো ভালো করে। প্রত্যেকদিন আসবে পরিভাষাগুলো, তোমরা ওয়েট করবে, প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে। পরীক্ষা আস্তে আস্তে প্রত্যেকটা বিষয় পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.